আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। এটা হলো তালমাখনা। তালমাখনা কি? তালমাখনা এক ধরনের বিসি। এটা খেলে আপনারা যারা দুর্বল অনুভব করেন, শরীরে দুর্বল অথবা কোনো কারণে আপনার শরীর শক্তি কমে গেছে, শরীর শক্তি বাড়াতে চান, কর্মক্ষমতা বাড়াতে চান, তারা কিন্তু এই সহজে আপনার কর্মক্ষমতা, শারীরিক শক্তিটা দ্বিগুণ হারে বৃদ্ধি করতে পারবেন। অনেকে প্রশ্ন করে যে ভাই গ্যারান্টি ওষুধ খুঁজতেছেন, এটাই সেই গ্যারান্টি ওষুধ, না হলেও তালমাখনা। এই তালমাখনা আপনারা এই কোথা থেকে সংগ্রহ করবেন অনেকে প্রশ্ন করে। এটা আমার কাছ থেকে সহজে সংগ্রহ করতে পারবেন। 2 থেকে 3 দিন বা 4 দিনের ভিতরে আপনার বাসায় আপনার ঠিকানায় পৌঁছে দেবে ইনশাল্লাহ। আপনারা যদি নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, ইনবক্সে নাম্বারে ফোন দিবেন অথবা মেসেজে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের ঠিকানায় পৌঁছে দিতে পারবো। এটা খাওয়া বিস্তারিত উপকারিতা আমি বলতেছি। 1 নাম্বার যেটা হলো আপনার কর্মক্ষমতা বাড়বে, আপনার শারীরিক শক্তিটা দ্বিগুণ হারে বৃদ্ধি হবে এবং দেখা গেছে যে শুক্রাণু অনেক পরিমাণ কমে গেছে, যাদের শুক্রাণু পরিমাণ দ্বিগুণ বৃদ্ধি হবে এবং পুরুষ এবং নারী উভয় প্রজনন ক্ষমতা বাড়বে, ভালো ঘুম হবে। অনেকে আছে রাত্রেবেলা ঘুম হয় না, বিশেষ সমস্যা ভুগতেছেন, ভালো একটা ঘুম হবে এবং ত্বকের জন্য খুবই ভালো, স্কিনের জন্য খুবই ভালো এবং দেখা গেছে অনেকে চুলের যে গোড়া শক্ত মজবুত করে, ডায়াবেটিসটা সহজে নিয়ন্ত্রণ রাখে, অতিরিক্ত ওজন নিয়ন্ত্রণ রাখে, অতিরিক্ত ওজনটা সহজে নিয়ন্ত্রণ রাখে, মস্তিষ্ক শক্তি বৃদ্ধি হয়, মানে মস্তিষ্ক সচেতন মানে মস্তিষ্ক শক্তিটা দ্রুত বৃদ্ধি করে এবং এটা 1 নাম্বার হলো সবচেয়ে বেশি ভালো কাজ করে যে কর্মক্ষমতা বাড়ে। কর্মক্ষমতা অনেকে বুঝতে পারতেছেন না যে আপনার শক্তিটা দ্বিগুণ হারে বাড়ে। যারা বিভিন্ন কারণে শরীরের শক্তি ক্ষয় করে ফেলাইছেন, এই ঘাটতিটা আপনারা পূরণ করতে চান, তারা কিন্তু সহজে আপনার ঘাটতিটা পূরণ করতে পারবেন এই তালমাখনা যদি খান। অনেকে প্রশ্ন করে তালমাখনা কি সবাই খাওয়া যায়? হ্যাঁ, সবাই খাওয়া যায়, তবে যে কোনো কিছুই পরিমাণ মতো খাওয়া, অতিরিক্ত ভালো না। মানে যে কোনো ভালো জিনিসও অতিরিক্ত খাওয়া ভালো না, অতিরিক্ত খেলে শরীরের জন্য পারফেক্ট হয় না, শরীর নিতে পারে না। এই জন্য সবসময় পরিমাণ মতো খাবেন। পরিমাণ মতো কীভাবে খাবেন আমি বলে দিতেছি। এই তালমাখনা যদি আমার কাছ থেকে নেন তাহলে আপনার কাছ থেকে 1 নাম্বার গ্যারান্টি একদম ভালোটা পাবেন ইনশাআল্লাহ। আমি ভালোটা দিতে পারবো, আমি এই জন্য গ্যারান্টি দিয়ে বলতেছি, একদম এই গ্যারান্টি ভালোটা খাবেন, ভালো উপকার পাবেন।
1 থেকে 1.5 চামচ নিয়ে এই তালমাখনা এক গ্লাস দুধ নেবেন, এক গ্লাসের দুধের মধ্যে ভালোভাবে মিশাবেন, 2-3 মিনিট মিশাবেন, কেন খুবই আঠালো, মানে সুইঙ্গের মতো আঠা, একদম আঠার মতো হয়ে যায়। এই জন্য 2-3 মিনিট মিশায় দুধের সাথে, এক গ্লাস দুধের সাথে 1 থেকে 1.5 চামচ এই তালমাখনা নিয়ে এক গ্লাস দুধের সাথে ভালো মিশাবেন, 2-3 মিনিট মিশাইয়া তারপরে এটা ভরা পেটে খাবেন। তবে রাত্রেবেলা ঘুমানোর আগে ভরা পেটে খেলে সবচেয়ে পারফেক্ট হবে, সবচেয়ে বেশি ভালো কাজ করবো ইনশাল্লাহ। খেয়ে দেখেন, একদম আমি আবার বলতেছি 100% গ্যারান্টি, আপনার শারীরিক যে শক্তিটা দ্বিগুণ হারে বৃদ্ধি করতে পারবেন। যারা এই ভিডিও দেখেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন, যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো দেবেন। ফলো দিলে এটা যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে দেখতে পারবেন, এই জন্য পেজটা ফলো দেবেন। আর যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাবস্ক্রাইব অনেক অনেক মূল্যবান। কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করবেন, কমেন্ট করলে ইনশাল্লাহ আপনাদের কমেন্টে উত্তর দেবো।